আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। জোরে বলেন আমিন। এ পর্যন্ত থাক। একটা আয়াতে পাঁচ ভাগের এক ভাগ পড়েছি মাত্র। সূরা নিসা। কোন সূরা? একশো ছিয়াত্তরটা আয়াত আছে। চার নাম্বার সূরা কোরআনে কারিমের চব্বিশটা রুকু আছে। মদিনায় নাযিল হয়েছে। আমরা আলোচনার বিষয় বানিয়েছি, আমি প্রায় কোরআনে কারিম থেকে একশো বিশটা সাবজেক্ট বানিয়েছি, এক একটা আয়াত দিয়ে, একটা সূরা দিয়ে। আজকে একটার ভেতরে এটা একটা একশো বিশটার ভেতরে। আজকে আলোচনার বিষয় ইমানদারের ঈমান। হাসি লাগছে না? না, ইমানদারের ঈমান এটা গুরুত্বপূর্ণ বিষয়, একটু ভালো করে শোনা লাগবে ভাই। আপনাদের অ্যাক্টিভ, এদিকে অ্যাক্টিভ হওয়া লাগবে না, ঘুম লাগছে? একশো ছত্রিশ নাম্বার আয়াত, চার ভাগের এক ভাগ পড়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। এ পর্যন্ত আজকে আমি দেখব কতদূর আপনারা হজম করতে পারেন। সূরার নাম কি বললাম? সূরা নিসা। একশো ছত্রিশ নাম্বার আয়াতের আলোচনা শুনেছি। কেউ যদি সকালে জিজ্ঞাসা করে বলতে পারবেন? আলোচনার বিষয় ইমানদারের, ইমানদারের আল্লাহ ডাক দিয়েছেন, ওহে যারা ইমানের দাবি করো। কোন আয়াত থেকে যদি তাফসীর শুনতে হয়, আপনারা যেহেতু কামিল মাদ্রাসা জানেন, কয়টা বিষয় লক্ষণীয়? কমপক্ষে আপনাকে পাঁচটা বিষয় লক্ষ্য করা লাগবে কোন আয়াত থেকে যদি কথা শুনতে হয়। তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি লিখেছেন, এক নম্বরে ওটা শুদ্ধ তেলাওয়াত করা লাগবে, দুই নম্বরে ওর মাতৃভাষায় অর্থ করা লাগবে, তিন নম্বরে ওর ঐতিহাসিক প্রেক্ষাপট শানে নজুল, চার নম্বর ওর বাস্তব ব্যাখ্যা। ওই মান্ধাতা বলে কি হয়েছে ওইটা না, বাস্তবে কি লাগবে ওই ব্যাখ্যাটা আপনাকে শোনা লাগবে। পাঁচ নম্বর ওর মূল শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া লাগবে। এই পাঁচটা বিষয় নিতে আজকে রাজি আছেন তো? তাহলে জবান ছেড়ে আমরা যেহেতু তেলাওয়াত করেছি, অর্থের দিকে যাই, এরপরে বাকি সিরিয়াল হিসাবে যাব। আল্লাহ ডাক দিচ্ছেন, ওহে যারা ঈমানের দাবি করো। আল্লাহ এখানে ডাক দিয়েছেন ঈমানদারকে না বেঈমানকে? একটু আসতে বলেন ভাই। এখানে কোনো বেঈমান যদি থাকেন চলে যান, কারণ আপনার জন্য আজকের এই আয়াত না, আপনার জন্য আলাদা আয়াত আছে।
সুতরাং যদি ইমানদার থাকেন বসেন, আপনার উপকার হবে। আর বেঈমান যদি থাকেন তাড়াতাড়ি চলেন। বেঈমান আছেন? নেই? দেখি আছে কিনা। ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ তাআলা বলে, ঈমান আনতে চাও আগে বলো যে আমি তাগুতকে ছেড়ে দিলাম, এরপর ঈমানের দাবি করো। এখন তাগুত যদি আপনি না ছাড়তে পারেন তাহলে আপনার ঈমানের মূল্য আল্লাহর কাছে কিচ্ছু নেই। তাগুত কি? তাগুতের চারটা অর্থ হয়। আমি খুব খালি সিরিয়াল হিসাবে কিন্তু মেইন কথাগুলো বলছি। তাগুতের চার অর্থের ভেতরে এক নাম্বার তাগুত হচ্ছে ওই শক্তি যে আল্লাহর বিধান নিজে মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না। এই তাগুত তো দেশে নেই। যদি এরকম কারোর সাথে আপনার সম্পর্ক থাকে, এই মুহূর্তে আপনাকে ফিরে আসা লাগবে, তারপরে তো ঈমান। অনেকে মনে করেছে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আমার দাঁড়িয়ে আছে, আমি বড় পীরের মুরিদ, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আমার আপনার আল্লাহ জাহান্নামে দেবে কি দেখে দেবে, কি দেখে দেবে আপনি টের পাচ্ছেন না। এবার বলছি সূরা আরাফ আট নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের একশো তিন নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াত, এদিকে তাকান। আয়াতটা বলার পরে দেখবেন আপনি স্পষ্ট কিছু ধারণা পেয়ে যাবেন। ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। আল্লাহ আসরের সময় দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ডাক দিয়ে বললেন, লূত আলাইহিস সালাম, আপনার উম্মত যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে আপনি নেবেন না। আমরা আল্লাহর গজব মাগরিবের সময় এখানে নাযিল করব, আপনার উম্মত যা আছে সব নিয়ে চলে যান, কিন্তু আপনার স্ত্রীকে আপনি নেবেন না। ইল্লা মারাতা। কারণটা কি? নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? না, পৃথিবীর কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করান নাই। কথা বলেন না কেন? প্রতিটি নবীর চরিত্র যেমন ভালো, তাদের স্ত্রীদের চরিত্র ভালো, খারাপ ছিল না, তারা চরিত্রহীন ছিল না। এরপরও যখন আল্লাহ গজব নাযিল করলেন, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীকে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। কারণটা কি? আমি বিশ্ববিদ্যালয়ে যতগুলো তাফসীর পড়েছি প্রায় বারোটা দেখেছি আয়াতের সাথে ইল্লা মারাতা, প্রত্যেকটা মুফাসসির লিখেছেন লূত আলাইহিস সালামের স্ত্রীর চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না। একটাই কারণে আল্লাহ তাকে ধ্বংস করে জাহান্নামে দিয়েছে, সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত।
বগুড়াবাসী, নবীর স্ত্রী চরিত্রহীনদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, নিজের চরিত্র ভালো, চরিত্রহীনা না। আর আপনি আমি তো অনেক দূরের কথা। আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা ভালো, জাহান্নামে দেবে আল্লাহ আমারে কি দেখে দেবে? আপনার সব ঠিক আছে, কিন্তু আপনি এমন মানুষকে সাপোর্ট করেন যার চরিত্র ভালো না। আমি কি বেশি বলে ফেললাম? সংশোধনের জন্য বললাম, এখন আপনার ইমানে কি টানে আপনি টেনে দেখেন। সুতরাং ইমানদার দাবি করার বিষয় না, আপনাকে আগে ইমানদার হওয়া লাগবে। আর ইমানদার হতে হলে তাগুতের সাথে সম্পর্ক মাইনাস। এরপরে আপনি যদি বলেন আমি ঈমান আনলাম, আল্লাহ বলেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। জোরে বলেন আল্লাহু আকবার। বেঈমান আছে? নেই। তাহলে দুই নাম্বারটা বলছি। তাগুতের দুই নাম্বার অর্থ হচ্ছে ওরা সব চায় কিন্তু আল্লাহর আইন চায় না। এবার বলেন তো দেশে তাগুত আছে কিনা? আমি বাকি দুইটা বলতে গেলে আপনারা একেবারে যাই কলিজায় লাগবে, ওটা আল্লাহ জানে, আমি জানি না। এখানে ডাক দিয়েছেন আল্লাহ ইমানদারকে না বেঈমানকে? আরো জোরে ডাক দিয়ে বললেন আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো। ঈমানদারকে ডাক দিয়ে যদি বলে ঈমান আনো, তাহলে কথাটা কেমন হাস্যকর হয়ে যাচ্ছে। মাদ্রাসার প্রিন্সিপাল শাহিদুল ইসলাম, উনি যদি কোনো ছেলে ভর্তি হওয়ার পরে বলে আবার ডাক দিয়ে বলে এই বেটা ভর্তি হ, ওর যদি মাথায় চিন্তা ভাবনা থাকে, মগজ থাকে, ও অবশ্যই ভাববে যে আমি তো ভর্তি হয়েছি। এরপরও যখন প্রিন্সিপাল ভর্তি হতে বলে, কোন জায়গায় হয়তো ভুল আছে, আমার বাবার নাম হয়তো ফর্মে লেখা হয়নি, অথবা মোবাইল নাম্বার দেওয়া হয়নি, অথবা গ্রামের নাম ভুল আছে, এই জন্য প্রিন্সিপাল বলছে তুই আবার ভর্তি হ। কথা বলে না কেন? আর যদি ওর মাথায় মগজ না থাকে, তার কাটা থাকে, চিন্তা করবে আমি তো ভর্তি হয়েছি, আবার ভর্তি হতে বলে হুজুরের মনে হয় মাথা ঠিক নেই। কথা বলে না কেন? আল্লাহ যখন ইমানদারকে ডাক দিয়ে ঈমান আনার কথা বলছেন, এখানে যাদের বিবেক আছে, চিন্তা আছে, অবশ্যই তারা এখন চিন্তা করবে আমরা যে ঈমান এনেছি এটা মনে হয় ঈমান না। কথা বলে না কেন? ঈমান আনতে হলে কি লাগবে? ওই যে ছোটবেলায় হুজুর পড়িয়েছিল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি। এই শব্দ পড়ায়নি? পড়িয়েছে, কায়দায় পড়িয়েছে। তোমার সময় আমারও পড়িয়েছে, আমি বুঝি না, এখন বুঝতেছি।
এই আসল শব্দ এইগুলো। কেউ যদি বলে আমি ঈমান এনেছি, কমপক্ষে তার চারটা জিনিস মানা লাগবে, তারপরে তার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে। আপনি একটু ভালো করে মেলাবেন, আপনার ঈমান আছে নাকি আপনার ঈমান আনা লাগবে। কারণ আল্লাহর প্রতি ঈমান আনা ছাড়া মুমিন হওয়াই আরো জোরে। আর ঈমান ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কোন মানুষ যদি ঈমান আনে আল্লাহর প্রতি, এখন যে চারটা শর্ত বলবো, আল্লাহর নবী বলেন ওর পেছনের যত অপরাধ আমার আল্লাহ সব মাফ করে দেবেন। তাহলে কয়টা শর্ত বলছি? চারটা বিষয়ের সাথে জড়িত এই বিষয়টা। এক নম্বরে যারা বলবে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, সেজন্য এই কথা বলে কামা হুয়া বিআসমাইহি, আমি এমন আল্লাহর প্রতি ঈমান এনেছি যার অস্তিত্ব আছে না নেই? আল্লাহর অস্তিত্ব আছে না নেই? আল্লাহর এই অস্তিত্বকে শুধু বিশ্বাস করলে আপনি ঈমানদার হবেন না, চারটা বিষয় মানা লাগবে। কারণ আল্লাহর অস্তিত্ব আছে, এটা কাফেররা ওই সময় বিশ্বাস করত। কি কথা বলে না কেন? আবু জেহেল কাফের ছিল না মুমিন? আরো জোরে। কিন্তু আল্লাহর অস্তিত্ব আছে এটা সে বিশ্বাস করত। কাবা ঘরের গিলাফ ধরে কেঁদেছিল একবার। বদরের ময়দানে যাওয়ার সময় বলছে, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে। ওর দোয়া কবুল হয়ে যায়নি? যদি বিশ্বাসই না করবে আল্লাহ একজন আছে, কেন কাবার গিলাফ ধরে কাঁদলো? তাহলে ওই জামানায় কাফেরদের ভেতরে আল্লাহ একজন আছে এই বিশ্বাস ছিল, কিন্তু ওরা শিরিক করতো, এই জন্য কাফের। এই জন্য কি কথা বলা লাগবে? ওমা ইউমিনু বিল্লাহি আকসারুহুম ইল্লা ওয়া হুম মুশরিকুন। হে নবী, ওদের ঈমান কিন্তু আল্লাহর প্রতি এতটুকু আছে যে আমি একজন আছি, এই বিশ্বাস ওরা করে, কিন্তু ওরা শিরিক করে। কি করে? তাহলে আল্লাহ একজন আছে বিশ্বাস করে রেখে দিলে হবে না। আপনি যদি শিরিকের সাথে নিমজ্জিত হয়ে যান, আপনার ঈমান কোনো দাম নেই, মূল্যহীন। কথা বলে না কেন? আমি এরকম নিরানব্বইটা পয়েন্ট সাজিয়েছি কোরআন দিয়ে। দুই নম্বরে বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘর যখন ধ্বংস করার জন্য এসেছিল, আব্রাহা লোকজন যে বলে, নেতা কিছু করবেন না। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আমার কিছু করার নেই। চাবিটা নিয়ে ওই মুলতাজাম নামক দরজার সাথে লাগিয়ে বলছে, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, তোমার কাছে এই দায়িত্বটা দিয়ে গেলাম, তোমার ঘর তুমি বাঁচাও। এখানে শিক্ষা কি? কাবা ঘরের ভেতরে ওই সময় তিনশো ষাটটা মূর্তি ছিল। এই কথা বললেন না কেন? যে লোকটা চাবি দিয়ে যাচ্ছে ও কিন্তু ওই মূর্তির পূজাই করতো।
একটা মূর্তির উপরে তার ভরসা নেই। ভরসা কার উপরে? কারণ একটা মূর্তির হাতে তো চাবি দিয়ে গেল না, চাবি দিয়ে গেছে মুলতাজাম নামক জায়গায় কাবার দরজায়। ডাক দিয়ে বলে, কাবার মালিক, তোমার কাছে চাবি দিয়ে গেলাম, যদিও আমি ওদের পূজা করি, ওদের উপর আমার বিশ্বাস নেই। আব্দুল মুত্তালিব মুসলমান না মুশরিক? আরো জোরে। একজন মুশরিক পূজা করে যাদের, তাদের হাতে চাবি দেয়নি, দিয়েছে আল্লাহর হাতে। বাংলাদেশে অনেক মুসলমানেরা এরকমই মানে, আরো বিভিন্ন জায়গায় আরো মূর্তি বানায়। বিশ্বনবী যেদিন নবুয়ত পেয়েছিলেন, নবুয়ত পাওয়ার পরে বাড়িতে এসে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। আল্লাহর নবীর স্ত্রী হয়েছেন, পাঁচটা কথা বলেছিলেন, বুখারী শরীফের হাদিস। ডাক দিয়ে প্রথমেই বললেন, আল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কোনোদিন অপদস্থ অপমান করতে পারে না। শব্দের দিকে খেয়াল করেন, আল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, এতটুকু শব্দের ভেতরে আল্লাহর নাম খাদিজা বলেছে কয়বার? আপনি ঘুমাচ্ছেন না? খাদিজা কয় সময় মুসলমান? মুসলমান মানে এখন মুসলমান ইমানের দাওয়াত দিতে পারেননি। ওই সময় মুসলমান না, তারপরেও তিনি এতটুকু বাক্যের ভেতরে আল্লাহর নাম বলছেন দুইবার। আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কোনোদিন অপদস্থ অপমান করতে পারে না। তারা আল্লাহর অস্তিত্বে তাদেরও বিশ্বাস ছিল, কিন্তু তারা ইমানদার। আরো জোরে। আজ পৃথিবীতে যারা শুধু অস্তিত্ব বিশ্বাস করে মনে করছে আমার ইমান হয়েছে না, তাহলে আব্দুল আবু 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 তালেব না, আব্দুল মুত্তালিব, নবীজির দাদা আবু জেহেল, তার চাচা, নবীর স্ত্রী, এই সমস্ত মানুষদের তো অস্তিত্বে বিশ্বাস ছিল, কিন্তু তারা ইমানদার হতে পারেনি। দুই নম্বরে কেউ যদি বলে আমি ঈমান এনেছি বিআসমাইহি, আল্লাহর নাম তাকে বিশ্বাস করা লাগবে এবং ওই নামের যে গুণাগুণ আছে এইটাও তাকে মেনে নেওয়া লাগবে। আল্লাহর নাম কয়টা? না, নিরানব্বইটা তো কায়দা আছে। তাফসিরে মাযহারির ভেতরে আমি পেয়েছি আল্লাহর নাম ইবনে মাসউদ থেকে বর্ণিত, সাখাউল্লাহ পানিপতি লিখেছেন পাঁচ হাজার। কত? আরো বেশি আছে, পাঁচ হাজার নামের টার্গেট তিনি দিয়েছেন। লাউহে মাহফুজে এক হাজার আছে, তাওরাতে এক হাজার, জাবুরে এক হাজার, ইনজিলে এক হাজার, আর কোরআনে কারিমে আল্লাহ এক হাজার নাম দিয়েছেন। এই পাঁচ হাজার নামের পিকআপ গিয়ার শক্তি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দের ভেতরে আল্লাহ দিয়ে দিয়েছেন। একবার যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, ও হাজার বার আমার আল্লাহকে ডাকার সওয়াব পাবে। আল্লাহর নাম কয়টা? পাঁচ হাজার। একটা একটা করে এবার নামের আপনাকে বিশ্বাস তো করাই লাগবে, এবং এই নামের যে গুণাগুণ আছে, কার্যকারিতা আছে, এইটাও আপনাকে মেনে নেওয়া লাগবে। অন্যান্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম দিয়েছে, কিন্তু ওই নামের গুণাগুণ বাস্তবে নেই। হিন্দুরা বারো মাসে তারা পূজা করে, তেত্রিশ কোটি দেবতা। ওদেরকে একজন জিজ্ঞাসা করেন তো একটু ওই দেবতাগুলোর নাম বলো, পারবে? আর নাম যদি বলতেও পারে, ওরা যে নাম দিয়েছে ওই নামের গুণাগুণ ওদের দেবতার ভেতরে আসতে বলে। নাম দিয়েছে কালী, নাম দিয়েছে দুর্গা, ফসলে বরকত দেয়। দুর্গাকে ফসলে বসিয়ে রাখলে ফসল পর্যন্ত চুরি হয়ে যায়। কথা বলেন না কেন? আমি বাস্তব ওয়াজ করছি, আমি নিজে দেখেছি। যখন বরিশালে পড়তাম, নৌকায় করে যাচ্ছি, হঠাৎ দেখে ঝড় উঠেছে, নৌকা টলমল করছে, জান বাঁচানোর ভয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সামনে বসে আছে হিন্দু আর দাদা আর দাদি, ও দুইজনই পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ডাক দিয়ে বললাম, দাদা দেখি মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন মানে? বলছে দেখো যে ঝড় উঠেছে, ও কালী দুর্গা দিয়ে কাজ না, আল্লাহ লাগবে। ওরা জানে যে কালী দুর্গা দিয়ে কাজ হবে না। কথা বলে, ওরা নাম দিয়েছে সরস্বতী, নাম দিয়েছে ফসলে বরকত দেয়, জ্ঞানে বরকত দেয়, ব্যবসায় বরকত দেয়, চাকরি পাইয়ে দেয়, ক্ষমতায় নিয়ে যায়, কিন্তু একটারও গুণাগুণ ওদের ভেতরে নেই। কিন্তু আমার আল্লাহর নাম সেগুলো প্রতিটি নামের গুণাগুণ আছে না নেই? আমার আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক। নাম কি? আরো জোরে, জোর হলো না। আল্লাহ শুধু এই নামটা নিয়ে রেখে দিয়েছে না, এই নামটা তো নিয়েছে, নামের কার্যকারিতা পৃথিবীতে দেখিয়েছে। এই রাজ্জাক নামটা নেওয়ার কারণে তামাম দুনিয়া যত সৃষ্টি আছে আল্লাহ খাবার পৌঁছে দিচ্ছে। এই যে তিমি মাছ প্রায় সাতশো টন, সাড়ে সাতশো টন পর্যন্ত ওজন হয়, কিন্তু কোনদিন তিমি মাছ না খেয়ে মরে পড়ে আছে আপনি এমন রেকর্ড পাবেন না। পেয়েছেন? আসতে বলেন, পেয়েছেন? কিয়ামত পর্যন্ত আপনি পাবেন না। আল্লাহ তার রাজ্জাক নাম নেওয়ার কারণে এদের খাবারের ব্যবস্থা করে দিচ্ছে। এক একটা তিমি মাছ এক এক বেলায় প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা, এই যে হাতি, পঁচিশ ছাব্বিশটা হাতি একবারে যতগুলো জায়গা লাগে ওর পেটে অত বড় জায়গা। তাহলে তিন পঁচিশে কত হয়? পঁচাত্তরটা হাতি এক জায়গায় করলে যত জায়গা লাগে তিন বেলায় আমার আল্লাহ তাকে ওই পরিমাণ খাবার দিচ্ছে, শুধু রাজ্জাক নামের কারণে।
আর আমাদের পেট মাত্র কয়েক ইঞ্চি, এই কয়েক ইঞ্চি পেটের খাবারের ব্যবস্থা আল্লাহ করতে পারে না, এই জন্য আমরা দুর্নীতি করে। আসতে বলেন, কত মানুষ আমরা বসে আছি দুই নাম্বারই কায়দায় উপার্জন করে যাচ্ছি। এলাকায় মনে হয় দুই নাম্বারই হয় না। ভালো মানুষ কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে, হঠাৎ চোখ খুলে দেখছে জেলখানায়। কি গো, তুই গাছে আগুন লাগিয়েছিস, তুই মানুষের ঘর বাড়িতে আগুন দিয়েছিস, গাছ কেটেছিস রাস্তায়, এই জন্য তোরে পুলিশ ধরে নিয়ে এসেছে। অথচ বিষয় কিছু জানে না। আবার চোখ বন্ধ করে জেলখানায় ঘুমিয়ে আছে, ঘুম ভেঙে দেখছে নিজের বাড়িতে। কি গো, এর মাঝখান দিয়ে এক লাখ টাকা পরিবারের কাছ থেকে নিয়ে গেছে। এই যে আপনি নিয়ে আসলেন, এটা তো সব পুরা হালাল। আসতে বলে, এটা এখন দেশে আছে না নেই? কি ব্যবসা আরম্ভ করেছো, এই টাকা থাকবে না। আমার ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াত। আল্লাহ বলেন, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে, অথবা নিজে অন্যায় না করলে পেছন দরজা দিয়ে সাহায্য করে, টাকা কামাই করা মেশিন রেখে দিয়েছে, ওগুলো সব কামাই করে দেয়। আর এই কাজটা অন্যায় কাজ করার পরে যখন অন্যায়টা ধরা পড়ে যায়, তখন একটা ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে নিজে ভালো সাজে। এই চরিত্রের মানুষের জেলায় আছে না নেই? সারা দেশে এখন এই চরিত্রের মানুষ বেশি, কিচ্ছু জানে না, আন্দাজে তার মাথার উপরে দোষটা চাপিয়ে দুই লাখ টাকা নিয়ে নেয়। ওই টাকা যদি আপনি ভোগ করতে পারেন তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। আপনি তো দুই লাখ টাকা নিয়ে আসলেন, উল্টা ভাবে চার লাখ টাকা বের করার ব্যবস্থা আল্লাহ করে দেবে। ওই ক্ষমতা আল্লাহর এখনো আছে না নেই? অনেকে মনে করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, আল্লাহ একটু চিন্তায় আছে নাকি? এক শয়তান বাংলাদেশে পীর নামে কলঙ্ক বলেছিল, দেখলাম আল্লাহ একটু চিন্তায় আছে। নাম কি? দেওয়ান বাড়ি। শয়তানকে তো দেখিনি, ওরে যখন দেখি মাঝে মাঝে মনে হয় শয়তান যদি দেখতাম তো এরকমই হতো। আমার ভাইরা, বাস্তবতা আপনাকে মেনে নেওয়া লাগবে। আপনি উপায় করেন, আমি নিষেধ করছি না। সাড়ে সাতশো টন ওজন যে তিমি মাছের, রাজ্জাক নামের কারণে আল্লাহ যদি তাকে রিজিক দিতে পারে, তা তিন বেলা পঁচাত্তরটা উটের মতো খাবার, হাতির মতো খাবার। আর আপনার কয়েক ইঞ্চি পেট মাত্র এতটুকু খাবার ধরে, এতটুকু আমার আল্লাহ আপনাকে দিতে পারে না। এইটার জন্য আপনি দুই নাম্বারই করছেন, ফাইল আটকে রেখে আপনি ঘুষ ছাড়া সই করছেন না। আল্লাহ তো এই জন্য রাজ্জাক নামটা নেয়নি।
আপনার ঈমান আছে কিনা আপনি এই আয়াতের সাথে মিলান। যারা আল্লাহকে বিশ্বাস করবে এরকম সাড়ে পাঁচ হাজার নামকে বিশ্বাস করা লাগবে। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, তার নাম বিশ্বাস করা লাগবে এবং নামের গুণাগুণ আছে ওইগুলো বিশ্বাস করা লাগবে। আল্লাহর নাম হচ্ছে হাকিম, তিনি বিচারক। এই দায়িত্বটা দুনিয়ায় ছোটখাটো মানুষ অনেকে পালন করে না, করে না? আল্লাহ কি ন্যায় বিচারক না অবিচারক? আপনাকে তো এরকম একটা কিছু দিল, আপনি যদি অবিচারক হয়ে যান তাহলে আল্লাহর প্রতি আপনার ঈমান এই দুই নাম্বারেরটা নেই। অকাবিলতু জামিয়া, তিন নম্বরে বলা হচ্ছে আপনি যদি ঈমান আনতে চান আপনাকে বলা লাগবে আমি আল্লাহর সব বিধানগুলো কবুল করে নিলাম। কি কবুল করলাম? দাবি করছেন যে আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, তাহলে তিন নম্বরের পয়েন্টটা আল্লাহর আইন যেগুলো আছে সব আপনাকে কবুল করা লাগবে। খালি মুখে না বাস্তবে? সাতচল্লিশ বছর পার হয়ে গেল বাংলাদেশ, আজ পর্যন্ত একটা আইনও আমরা চোখে দেখতে পারলাম না এই দেশে। আপনি ইমানের পরিচয় দেন কোন লজ্জায়? আপনি মরে গেলে জবাব দিতে পারবেন? এখন মারা যান, আল্লাহর কসম ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোর রব কি? আপনি যদি বলেন রব্বি আল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে রব মানে কি? রব শব্দের উনিশটা অর্থ আছে, এর সামারাইজ করে আমি পাঁচটা বানিয়েছি। তার প্রথম নম্বর অর্থ রব মানে আইনদাতা। রব মানে কি? ফেরেশতা কিন্তু জিজ্ঞাসা করবে রব মানে কিন্তু আইনদাতা, তোর দেশে আল্লাহর আইন কয়টা ছিল বল। আপনি কি বলবেন? আপনি মস্তানি করেন, কি বলবেন আপনি? অথচ আমানতু বিল্লাহি হুজুর পড়িয়েছে, আপনি মরণের পর পড়েছেন। কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি আকাবিলতু জামিয়া আহকামিহি, আল্লাহর যত হুকুম আহকাম আছে হুকুমের বহু আহকাম, ওয়া আরকানিহি রুকনের বহুবচন আরকান, আমি আল্লাহর সব বিধান মেনে নিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? একটু বাস্তবতায় খেয়াল করে দেখেন তো ঈমান আমাদের এভাবে হচ্ছে কিনা। হচ্ছে? শুধু আল্লাহর আইন মেনে নিলেই হবে না, আল্লাহর যে ক্ষমতা আছে এটা বিশ্বাস করা লাগবে এবং মানা লাগবে। আল্লাহর ক্ষমতা আছে আমরা বিশ্বাস করি? আরো জোরে। ক্ষমতায় দেওয়ার মালিক আসলে কে বলেন তো? ক্ষমতা থেকে নামিয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ। এই বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে আপনার ঈমানের ভেতরে ভেজাল আছে। আপনাকে আহ্বান জানাচ্ছি, আপনি ঈমান যদি আনতে চান এইভাবে আনেন। এই বাকি তিনটা আছে, শেষেরটা আপনার নেই, তাহলে আপনার ঈমান এখনো ঈমানদারের ঈমান হয়নি। ঈমানদারের ঈমান হওয়ার জন্য চারটা পয়েন্ট লাগবে। এক নম্বরে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা লাগবে এবং মেনে নেওয়া লাগবে। দুই নম্বরে আল্লাহর নামগুলো বিশ্বাস করা লাগবে এবং ওই গুণাগুণ মেনে নেওয়া লাগবে। আল্লাহ রাজ্জাক, আল্লাহ হাকিম, আল্লাহ সাত্তার, আল্লাহ তার সাত্তার নামের কারণে আমাদের গুনাহগুলো গোপন রেখে দিয়েছে। আর আপনি এমন সাত্তার, আরো গোপন দোষ, চল্লিশ বছরের দোষ আপনি আরো আগলা করে দিচ্ছেন। আপনি কিসের সাত্তার? আপনি যেহেতু আল্লাহর নামগুলো বিশ্বাস করেছেন কিন্তু আমল করতে পারলেন না, আপনার ঈমান হবে না। তিন নম্বরে আল্লাহর হুকুম হাকামগুলো আপনি বিশ্বাস করেন কিন্তু আল্লাহর আইনগুলো আপনি মানেন না, তাহলে আপনার ঈমান, কথা বলেন না কেন? আর তিনটা যদি থাকে, চার নাম্বারটাও থাকা লাগবে। আল্লাহর ক্ষমতা আছে এটা বিশ্বাস করা লাগবে এবং আপনাকে মেনে নেওয়া লাগবে। আল্লাহ বলেন খলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আমি সবচাইতে দুর্বল করে বানিয়েছি। এই যে গরু, গরু দেখতে পান না? ষাট বছর সত্তর বছরের গরু আছে, চোখে চশমা লাগে? আর এই যে হুজুর এখনই চশমা দিয়েছে, আর বিশ বছর পরে দুটো চশমা লাগবে। আমার মনে হয় গরুর সাথে তুলনা করলে আমরা গরুর চাইতে অনেক দুর্বল। গরুর কানে কি ইয়ারফোন দেওয়া লাগে? আর এনার আর বিশ বছর পরে দেওয়া লাগবে। তাহলে গরুর চাইতে আপনি দুর্বল, আর কয়টা ভোট নেওয়ার জন্য আপনি ওদেরকে ক্ষমতার মালিক বানিয়ে দিলেন। কিসের ঈমান আপনার? আপনি তো ইমানদারের ঈমান না, আপনি ইমানদারের বেঈমান।